করেছে কোন কালা।
আজকে আমার বাসায় আমাদের দেশের বিশিষ্ট দোতরা বাদক, বাংলাদেশ বেতারের স্টাফ আর্টিস্ট, যে দোতরা বাজায়, গানের সুরও করে, কিন্তু সে গানও করে, মোহাম্মদ সোলাইমান। তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। বেতারে তো আমার প্রায় পঁয়তাল্লিশ বছর। তো সোলাইমান আমার পরে এসছে, আমি তখন ছোট ছোট ছিল। এবং একটা কথা এখানে না বললেই নয় যে এই উপমহাদেশের, মানে পুরা ভারতবর্ষ থেকে শুরু করে এই উপমহাদেশের বিখ্যাত দোতরা বাদক মোহাম্মদ নমরুদ্দিন, সে কিন্তু অন্ধ ছিল। এবং নমরুদ্দিন সাধারণত দোতরা বাদকরা এই এখানে ওখানে পথে ঘাটে এইভাবে তারা বাজনা শিখত, কিন্তু নমরুদ্দিন কিন্তু কোচবিহারে সে কিন্তু একটা ভারতের যে ললিত কলা প্রতিষ্ঠান ছিল যেখানে সঙ্গীতের চর্চা হতো, সেখান থেকে কিন্তু সার্টিফিকেটধারী ছিলেন নমরুদ্দিন। নমরুদ্দিনের দোতরা কথা বলতো, নমরুদ্দিনের দোতারা শঙ্খ বাজাতে পারতো, নমরুদ্দিনের দোতা guitar, bass guitar, Hawaiian guitar, যা বলতে চাইতো নমরুদ্দিনের সেই দোতরা সেটাই নমরুদ্দিন যা প্রকাশ করতে চাইতো সেটাই নমরুদ্দিনের দোতরা কথা বলতো। সবাই বলে যে নমরুদ্দিনের দোতরা কথা বলে এবং রিদিম দিতে পারতো সে, তবলা নাই, নমরুদ্দিন দোতরা দিয়ে সেই গান চালিয়ে দিতে পারত। এটা দোতরার জাদুকর বলা হতো তাকে। এত বড় দোতরা বাদক এই ভারতবর্ষে আর কোথাও পাওয়া যায় নাই, সেটা ইতিহাস ঘাটলেও দেখা যায়। সেই নমরুদ্দিন কিন্তু আমাদের রংপুর বেতারের নিজস্ব শিল্পী ছিল এবং আমাদের গৌরব, আমাদের গর্ব। নমরুদ্দিন অসাধারণ গানও করত, নমরুদ্দিন কিন্তু সুরও করত। এই যে প্রতিভা, নমরুদ্দিনের সাথে আমার আত্মিক সম্পর্ক ছিল এবং সোলাইমানরা দেখেছে যে আমরা এত একটা পরিবারের মতো ছিলাম। নমরুদ্দিন প্রয়াত হয়েছে, আজকে আমাদের থেকে চলে গেছে, তার শিষ্য, যোগ্য শিষ্য মোহাম্মদ সোলাইমান, এবং সে এখন বেতারের একজন সবচেয়ে গুণী দোতরা বাদক। ঢাকায় ছিল এর আগে, আমরা ঢাকায় টেলিভিশনে প্রায় দোতরা সোলাইমানকে দেখতাম, সঙ্গত করতো আমাদের সাথে, তারও দোতরা কথা বলে। এবং ও সোলাইমান আমাকে প্রায় সময় বলতো যে আপনাকে আমি দোতরা শিখাতে চাই। আমিও আগ্রহ প্রকাশ করেছি যে সোলাইমানের কাছে আমি দোতরাটা শিখব। দোতরা হলো আমাদের সঙ্গীতের একটা সবচেয়ে নিজস্ব উপাদান। ঢোল, নাল, খোল, দোতরা, এগুলো কিন্তু আমাদের নিজস্ব সংস্কৃতির নিজস্ব উপাদান, যেটা আমাদের বাঙালি সংস্কৃতির প্রাণ বলা চলে।
মাটি মানুষের সাথে যে আমাদের সম্পর্ক, দোতারা তার সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে। দোতারাকে বাদ দিয়ে আমাদের নিজস্ব সাহিত্য সংস্কৃতি যেটাই বলি না কেন, এটা ভাবা অসম্ভব ব্যাপার। তো আমি ইদানিংকালে দোতারা তো অনেকেই তুলে দিতে যাচ্ছে, কিবোর্ডের মধ্যে সবকিছু ঢুকে গেছে, কিন্তু দোতরার যে আমেজ, দোতরার যে সেই ডিমান্ড, সেটা কিন্তু শেষ হয় নাই। তো কাজেই আমি এখন এই যে সোলাইমান আমাদের সামনে বসে আছে আমার বাসায়, এই যে তুমি দোতারাটা যে বাজানো শুরু করলে, কত বছর বয়স থেকে শুরু করেছিলে?
সাত আট বছর বয়স হবে।
তোমার বয়স যখন সাত আট বছর।
হুম।
আচ্ছা, এইটা তুমি এত কিছু থাকতে দোতারার সাথে তুমি ঘর বাঁধলা কেন?
দোতারাটা হয়েছে কি, আমার পরিবার থেকেই আমার বাবা উনি গান গাইতো, আমার দাদা ব্যানা বাজাইতো, তবলা বাজাইতো, সেক্ষেত্রে আমার বাবা। তো বাবা আমি জন্ম যখন এই ছয় সাত বছর তখন দেখি যে বাসায় লোকজন আসে, দোতারা বাজায়, আমার ওখান থেকে এটার প্রতি।
মানে তোমার সমস্ত পরিবারটাই সঙ্গীত পরিবার, সঙ্গীতেই তোমাদের মানে তোমার দাদা, তোমার বাবা, সেখান থেকে তুমি উত্তরাধিকার সূত্রেই দোতারা।
হ্যাঁ, সঙ্গীত পরিবার। হ্যাঁ হ্যাঁ, সেখান সেখান থেকে
তো দোতারাটা তোমার সাথে সঙ্গী হয়ে গেল।
সঙ্গী হয়ে গেল।
তোমার পরিবার আর কেউ দোতারা বাজায়?
আমার ওই ছোটো ছেলেটা একটু বাজায়, আর আমার বড় ছেলেটা গান করে, ও মিউজিক নিয়ে পড়াশোনা করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঢাকায় থাকাকালীন মিউজিক কলেজ থেকে পড়াশোনা I music করছে, ঢাকা কেন্দ্রের শিল্পী সে।
তুমি তো ঢাকা বেতারে এবার জাতীয় সম্প্রচারের জায়গায় তুমি ছিলে, তো কিন্তু রংপুরকে নিজের নারীর টানে চলে আসলে।
হ্যাঁ, চলে আসছে ঢাকায়।
যে
মানে গুলাব ভাই যথার্থ বলছে, আমার সৌভাগ্য হয়েছে যে বাংলাদেশের যারা আমরা যারা প্রখ্যাত সঙ্গীত শিল্পী, হ্যাঁ হ্যাঁ
আমি জানি যে রথিনদার সাথে তোমার, রথিনদা তোমাকে ছাড়া এখন রথিনদা কোনো জায়গায় প্রোগ্রাম করলেই তোমার সাথে রথিনদা, আমি রথিনদার কাছে শুনেছি যে তোমার সাথে সে মানে করতে পছন্দ করে খুব বেশি।
হ্যাঁ আমার হ্যাঁ দাদা আমার খুব পছন্দ করে, তা মুস্তফা জামান আব্বাসী স্যার, তারপর ইন্দ্রমোহন রাজবংশী মারা গেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্বাসী সাহেব, হ্যাঁ, রাজবংশী, রাজবংশী মারা গেছে, সে তার সাথে বাজে বাজিয়েছো।
হ্যাঁ,
আমি রাজবংশী দাদার সাথে আমি তোমাকে দেখেছি, আমি যখন বেতারে আসতো তখন তোমার সাথে আমি ক্যান্টিনে তখন আমরা দেখতাম একসাথে আড্ডা মারতাম আমরা, মানে আমরা বসেছিলাম ক্যান্টিনে, তো সব শিল্পীরা আসতো, মানে ঢাকা বেতারের ক্যান্টিনে একটা মিলন মেলা হতো আমাদের।
ক্যান্টিনে, হ্যাঁ হ্যাঁ, অনেক মানে মানে আমার সৌভাগ্য যে হ্যাঁ সব শিল্পীরা মিলন মেলা, একদম একদম।
এখন তোমার এই যে তারপর তারপর তুমি আসলা এক বাজালে, বাজায় তুমি রেডিওর সাথে সংযুক্ত কতদিন হলো?
রেডিওতে উনিশশো তিরাশি সাল থেকে।
নাইনটিন এইটটি থ্রি থেকে তুমি রেডিওর সাথে সংযুক্ত।
হ্যাঁ, তখন আঠারো উনিশ বছর ছিল,
তখন বয়স কত তোমার? আঠারো উনিশ সালে তুমি একজন মানে কিশোর বলা চলে, তখন তুমি রেডিওতে এখানে বাজানো বাজানো শুরু করলে আর কি।
কিশোর বলে
তখন তো নমরুদ্দিন ছিলেন,
ছিলেন। আমি তো তার কাছে তার বাসায় থাকতাম।
তার বাসায় থেকে শুনেছি।
হ্যাঁ, সিরাজউদ্দিন ছিল, মোহাম্মদ সিরাজউদ্দিন। না
এরকম প্রতিভাবান মানুষ কি, নমরুদ্দিনের প্রতিভাবান মানুষ কি আর জন্ম হবে? আমার মনে হয় না।
না, আমার মনে হয় যে আর হবে না। আমার ওস্তাদের গাওয়া গান এটা।
হ্যাঁ
আরে ও রে চে কোনে কালা, আরে ও রে চে কোন কালা, হইলে কি আর মনের কালি যায় আরে ও রে চিকন কালা, আরে ও রে চিকন কালা, ধুইলে কি আর মনের কালি ওঠে রে। আরে ও রে পানের কালা, আরে ও রে চিকন কালা, ধুইলে কি আর মনের কালি ওঠে রে।
গান মানে বাজানোর জন্য।
বাউ দিয়া ও সাদের বাউ দিয়া, মুখ ধরি তুই জুদা হয়া খা, জুদা হয়া খা বাউ দিয়া, আন্দাজ বলে ঘর বাঁধিয়া আলদা বাঁধে ঘর, আর কতদিন আনিয়া খোয়াম বাউ দিয়া রে। ও বই পরার কুয়ার জল সাদের বাউ দিয়া রে। আরে ও সাদের বাউ দিয়া, ও সাদের বাউ দিয়া, মুখ ধরিয়া জুদা হয়া খা, জুদা হয়া খা বাউ দিয়া, আলদা বাঁধে ঘর বাউ দিয়া, আলদা বাঁধে ঘর, আর কতদিন আনিয়া খোয়াং পরার কুয়ার জল সাদের বাউ দিয়া রে। ও কি ও সাদের বাউ দিয়া, ও সাদের বাউ দিয়া, মুখ ধরিয়া জুদা হয়া খা। এটা অনেক আগের তো।